কি গো মোনালিসা দিদি, তুমি কি সিনেমার নায়িকা হয়েছো নাকি?
তোদের না ড্রেসের কোনো কমন সেন্সই নেই। কেন দেখে বুঝতে পারছিস না আমি পুজো দিতে যাচ্ছি?
ওরে বাবা, তাই নাকি? গলায় ওটা কি বলছো, হার?
হ্যাঁ হ্যাঁ।
তো দিদি আর একটু গলা হারটা একটু উপরে উঠবে তো?
আর কত তুলবো রে?
আর একটু তোলো দিদি, একটু আমি হেল্প করে দেবো?
করে দে করে দে। হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের মোনালিসা। কেমন লাগছে দেখো।
একটু ঘোরো, একটু ঘোরো, একটু পিছনে যাও দেখি, সামনে এসো, সামনে এসো। আচ্ছা, তোমার পুতুলটা কি বলছে দেখো।
তখন থেকে আমাকে বলছে দিদি তুমি নাকি সিনেমার নায়িকা হয়েছো। ওদের যেন তো কোনো কমন সেন্সই নেই।
আচ্ছা, তুমি তাহলে কোথায় যাবে? কোথায়?
আমি এখন পুজো দিতে যাচ্ছি।
বাবা, খুব সুন্দর তো।
চলো চলো দিদি, আমিও যাব।
দিদি আমিও যাব।
আর তো দাদা কি করছে ঘরে?
দাদা একা ঘুমোচ্ছে হয়তো।
দাঁড়া আমি দেখে আসছি। ও বাবা, যেটা ভাবলাম ঘুমোচ্ছে না, তো দাদা ফোন ঘাঁটছে। কারণ মা তো ফোনটা এখানে রেখে গেছে। নে নে, তোরা সব রেডি হয়ে নে। শোন না।
তুমি তো আয়নার কাছে সারাক্ষণ বসে আছো, তাহলে আমরা কখন রেডি হবো বলো?
আচ্ছা তুই বকিস না, তুই এবার রেডি হ নে। এ আমি না তোদের মায়ের ফোনটা একটু নিলাম। আরে এটা তো ফোন নয়, তাহলে এটা কি?
দিদি আমরা তো এই ড্রেস পরে যেতে পারবো না মন্দিরে, তাহলে আমাদের জন্য শাড়ি দাও না বের করে।
আমি এখন শাড়ি বের করবো রে।
দেখ দিদি, তুমি কিন্তু বুঝতে পারছো না, শাড়ি ছাড়া কি যাওয়া যায় মন্দিরে বলো?
আচ্ছা তোর এই ড্রেসেই চল না, কত জনে যাচ্ছে বলতো?
না, মন্দিরে এই ড্রেস পরে ঢোকা যায় না। তুমি শাড়ি বের করে দেবে কি?
আচ্ছা বেশ, দেখছি।
ওয়াও, কি সুন্দর লাগছে আমাকে। দিদি দেখো, আমি কিন্তু শাড়ি পরে রেডি কিন্তু।
দাঁড়া দাঁড়া দেখছি।
এই তুই তাড়াতাড়ি পর।
দেখ তোর মতো তো পড়াই হলো না, আর মোনালিসা দিদির মতো তো আরো আগে হলো না।
ঠিক বলেছিস, মোনালে মোনালিসা দিদি না কি সুন্দর ড্রেসটা পরেছে, কি ভালো লাগছে দেখতে রে। চ দিদিকে আরেকবার একটু দেখি। দিদি একটু সামনে এসো না।
বল, সত্যি আমাকে ভালো লাগছে তো? দেখ আমি একটা পোজ দিচ্ছি।
ওহ মোনালিসা দিদি, তোমাকে সুন্দর লাগছে, সুন্দর লাগছে। আচ্ছা বেশ, চলো আমরা মন্দিরে যাই পুজো দিতে।
চল চল। কি রে, হার পড়লি না?
হ্যাঁ দিদি, আমিও না তোমার মতো না হার কিনেছি, দাঁড়াও ওটা আমি পরে নিচ্ছি, একটু পরিয়ে দাও না।
আচ্ছা বেশ দিচ্ছি, দাঁড়া আয়। লিপটা এমন যে কি রে, আমার জন্য একটা কিনলি না?
দিদি ভাই তখন না আমার মনে ছিল না জানো তো। বাকি বলো আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে। আমার জন্য তো কিছু কিনতে তোর মনেই থাকে না।
রাগ করো না, পরে যখন যাব তোমার জন্য তখন নিয়ে আসবো।
এই লাইন দিতে হবে কিন্তু, খুব ভিড় হবে। ওর জন্য আমি তাড়াতাড়ি আগে আসছিলাম। তোদের শাড়ি পরতে পরতে সাজুগুজু করতে করতে টাইম হয়ে গেল, দেখলি তো?
তুমি তো আগে বলোইনি, তাহলে রেডি হয়ে থাকতাম।
তা আমি কি জানি তোরা যে যাবি?
তুমি বলেই দেখতে পারতে।
এখন লাইন দাঁড়াতে হবে, চল।
না না যাই। বাবা খুব ভিড় তো। দিদি পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও।
হ্যাঁ তুই আগে দাঁড়াবি আর আমি পিছনে দাঁড়াবো, দাঁড়া। দিদি আচ্ছা আমরা এইসব লাইনে টাইনে না দাঁড়িয়ে পাঁচশো টাকার একটা নোট ধরিয়ে পণ্ডিত মশাইকে তারপর পুজোটা দিয়ে চলে এলেই তো পারি। হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস, চল।
কিন্তু না, তা দেবো কেন? যারা লাইনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে তারা কি পুজো দেবে না? আমরা পয়সা দিয়ে যাবো কেন? আমরাও লাইনে দাঁড়িয়ে থাকবো। এই লাইনে দাঁড়া, পুজো যখন দিবি লাইনে দাঁড়া।
তোর একটু বেশি বেশি হচ্ছে।
বেশ লাইনে দাঁড়া।
যাক পুজোটা দেওয়া হলো, তোর জন্য আমাদেরকে কত ঠেলাঠেলি করতে হলো।
তো কি হয়েছে?
তা দিলেই হয়ে যেত তাড়াতাড়ি।
না ঠিক আছে, লাইন দিয়ে পুজো দিলে ভালো হয়। চলো দিদি ভাই ঘরে চলো, চলো চলো। আজকে কিন্তু নিরামিষ খাবো।
আগে এই শাড়িটা খুলি। আমাকে তো একবারে কুইন লাগছে, দেখো তো দিদি। হ্যাঁ তুমি তো কুইন, তোমাকে কুইন লাগবে না তো আর কি লাগবে?
না আমাকেই বেশি কুইন লাগছে।
হুম ভালো ভালো, তোকে কুইন লাগছে। দিদি আমাকে ভালো লাগছে গো। হ্যাঁ তোকে ভালো লাগছে।
বেশ বেশ চলো চলো, ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা চল চল।
বল তো আজ আমি কি বানিয়েছি?
আজ যেহেতু তুমি নিরামিষ খাবে, তাহলে হয়তো আলু সেদ্ধ ভাত ফাত করেছো বা রুটি করেছো, হয়তো বা লুচি করেছো।
না।
তাহলে তুমি কি করতে পারো?
তোরা ভাব।
আমাদের তো কিছু মনেই আসছে না, বলো না।
তোরা ম দিয়ে একটা খাবারের নাম বল।
ম দিয়ে মিহিদানা,
নিরামিষ। না।
মিষ্টি,
না।
ম্যাগি,
না।
মালপোয়া।
হ্যাঁ
ও মালপোয়া বানিয়েছো? কই দেখি দেখি দেখি, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, মালপোয়াটা খাবো।
হ্যাঁ। আচ্ছা দাঁড়া। ও পারছি না, তোদের জন্য এখন আমাকে কিচেনে যেতে হবে।
কই দেখাও দিদি, দেখা দেখাও দেখাও দেখাও, কই দেখাও কি মালপোয়াটা, কই দেখাও। ওয়াও, দারুণ মালপোয়া। চলো চলো আমরা একসঙ্গে বসে খাই, একসঙ্গে বসে খাই। ওয়াও, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি।
হুম, দিদি ভালো হয়েছে খেতে। দেখো আমার ঠোঁটে কেমন মানে ওই তেল লেগে গেল। আমি এবার খাই।
হ্যাঁ মিষ্টি খাবে আর ঠোঁটে তেল লাগবে না, তাই হয়। মোনালিসা দিদি কত অল্প করে খাচ্ছে দেখো। ও মোনালিসা দিদি তো আবার ডায়েট করে, সে তো আবার বেশি মিষ্টি জিনিস খায় না। তাহলে বানিয়েছো কেন তুমি?
পুজো দিতে যাবো, মিষ্টি খাবো না তা কি আর হয়?
তুমি তো আবার ডায়েট ফলো করছো।
হ্যাঁ তো করবো না।
হুম, বেশ, আমাদের কি দাও একটু বেশি করে, আমরাই খাই।
নে নে খা। ও মালপোয়া খাওয়ার পরে নাচ করতে মন হচ্ছে, একটু নেচে নি তাহলে একটু এক্সারসাইজটাও হয়ে যাচ্ছে, আমার ডান্সটাও হয়ে যাচ্ছে। ও
বাবা দিদি তুমি তো পাগল হয়ে গেলে।
হ্যাঁ তো হবো না।
না, আমাদের মালপোয়া খাওয়ার পরে ক্লান্ত লাগছে, এবার একটু শুয়ে পড়ি।
তোদের শোয়া ছাড়া আর কি কাজ বলতো?
হ্যাঁ তা ঠিক, দাদাভাই তখন থেকে শুয়ে আছে, আমরা পুজো দিয়ে এসে মালপোয়া খাওয়া হয়ে গেল, দাদাভাই এখনও শুয়ে আছে।
দাঁড়া কি করি দেখ ওর এবার।